আমি যতটুকু জানি আপনি হুইল চেয়ারে এখানে আসছিলেন।
জি,
আপনি গত 2 বছর ধরে, 2.5 বছর ধরে আপনি শুধুমাত্র হুইল চেয়ারে বসে কাটিয়েছেন,
এখানেও আসছি হুইল চেয়ারে, হুইল চেয়ারে আসছি।
এখানে হুইল চেয়ারে এসেছেন। ম্যাম, আপনার কাছে তখন কেমন লাগতো যে মানুষজন হাঁটাচলা করতেছে, আমি হাঁটতে পারতেছি না?
হাঁটতে পারতাছি না, কত কান্না করছি, কত কষ্ট পাইছি স্যার।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি,
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
আপনি কত বছর এইভাবে উঠে দাঁড়ালেন একটু বলেন তো?
2.5 বছর আমি হুইল চেয়ারে বসেছিলাম।
2.5 বছর পরে এখন উঠে দাঁড়াইছেন।
2.5 বছর এখন একটু উঠে দাঁড়াইছি, একটু একটু হাঁটতে পারি।
যাক, শুনে খুবই ভালো লাগলো। কেমন লাগছে আজকে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
ম্যাম, আপনার নামটা যদি বলতেন আমাদের দর্শকদের সুবিধার্থে।
আমার নাম মনোয়ারা বেগম।
মনোয়ারা বেগম।
জি, কুমিল্লা।
আপনার বাসা কোথায় ম্যাম? কুমিল্লাতে।
জি,
আচ্ছা, আপনার বয়স কত হবে ম্যাম?
50 হবে।
50 বছর। ম্যাম, আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
আমার হাঁটুতে সমস্যা ছিল, মাজাতে সমস্যা ছিল।
ম্যাম, আপনার এই সমস্যাটা কত বছর ধরে বললেন?
2.5 বছর ধরে, 2.5 বছর হুইল চেয়ারে বসে ছিলাম।
2.5 বছর ধরে। একদম ফুল 2.5 বছর আপনি হুইল চেয়ারে বসা ছিলেন।
জি, দাঁড়াতে পারে নাই,
কেমন ছিল ওই দিনগুলো, কেমন ছিল আপনার?
অনেক খারাপ ছিল, অনেক অশান্তি লাগছে, ভালো লাগছে না, অনেক দুঃখ লাগছে, কষ্ট লাগছে মনে। এখন একটু আনন্দ পাইতে আছি, অনেকটু ভালো লাগছে।
এখন একটু ভালো লাগছে যে আপনি দাঁড়িয়ে আছেন। ম্যাম, আপনার আপনার সমস্যাটা মূলত কি কি হইতো আমাকে যদি একটু বলতেন।
আমার হাঁটুতে সমস্যা ছিল, মাজাতে সমস্যা ছিল, হাঁটুর লেগে মাজার লেগে দাঁড়াইতে পারতাম না। একটা মোড়া ধরে বাথরুম আসা যাওয়া করতাম, আর কোনো কিছু পারতাম না। সারাদিন রাত আমি বসে থাকতাম, বসে থাকতাম।
শুধু বসে থাকা লাগতো। আচ্ছা আচ্ছা আচ্ছা। ম্যাম, এই যে এই সমস্যাটাতে পড়ছেন, এই সমস্যাটাতে পড়ার পরে আপনি কতজন ডাক্তার দেখাইছেন?
অনেক ডাক্তার দেখাইছি কুমিল্লাতে, অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারে কোনো উপকার পাই নাই।
কেউ কি আপনার রোগটা ধরতে পেরেছিল?
না, কোনো এক ডাক্তারে ধরতে পারছে, কিন্তু চিকিৎসা এরকম চলে নাই। ঢাকাতে আইসা অনেকটা ভালো, অনেক চিকিৎসা পাইছি, অনেক রকমের থেরাপি ব্যায়াম অনেক কিছু পাইছি।
ম্যাম, আচ্ছা ম্যাম, এই যে আপনি এই সমস্যাটাতে যখন ছিলেন, আপনার কাছে তখন কেমন লাগতো যে আপনি, আমি যতটুকু জানি আপনি হুইল চেয়ারে এখানে আসছিলেন, আপনি গত 2 বছর ধরে, 2.5 বছর ধরে আপনি শুধুমাত্র হুইল চেয়ারে বসে কাটিয়েছেন,
জি, এখানেও আসছি হুইল চেয়ারে, হুইল চেয়ারে আসছি।
এখানে হুইল চেয়ারে এসেছেন। ম্যাম, আপনার কাছে তখন কেমন লাগতো যে মানুষজন হাঁটাচলা করতেছে, আমি হাঁটতে পারতেছি না?
হাঁটতে পারতাছি না, কত কান্না করছি, কত কষ্ট পাইছি স্যার, অনেক কষ্ট পাইছি। নিজে নিজে একলা একলা বসে বসে কানতাম, আরে আমার কপালে কেন এরকম। অনেক চিকিৎসা করছি কুমিল্লাতে, কোনো দিকে কোনো কিছু হয় না। এখন ঢাকাতে আইসা ইনশাল্লাহ মাশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ।
ম্যাম, এই যে আপনি বললেন যে আপনি কান্নাকাটি করতেন, আপনার কাছে এরকম খারাপ লাগতো না যে আমার পরিবারে আমার ছেলে মেয়ে আছে, হাজবেন্ড আছে, আমি তাদের সেবা করতে পারতেছি না, আমার কি সারা জীবন এইভাবেই যাবে কিনা, আমি এতজন ডক্টর দেখাইলাম, সেই ডক্টররা?
এটি চিন্তা করে তো স্যার অনেকটা কান্নাকাটি করছি, আমার কপালে এরকম কেন ছিল, এই বয়সে আমি অসুস্থ হইয়া গেলাম, আমি হাঁটতে পারি না, পঙ্গু হইয়া গেলাম, এডি আমি সবসময় কল্পনা করতাম, এডি এডি যত্ন করিয়ে কান্নাকাটি করতাম।
আচ্ছা আচ্ছা, এই গত 2.5 বছর খুবই মানে নির্মমতার সাথে একদম একটা পঙ্গু জীবনযাপন করেছেন।
খুবই কষ্ট হয়েছে, পঙ্গু জীবনযাপন গেছে।
আপনার পরিবারের লোকজন কি বলতো তারা?
তারা তো অনেক চিকিৎসা করছে, অনেক আগেও ঢাকা আসতেও বলছে, আবার ভারতে যেতেও বলছে, আমি যাই নাই। অনেক টাকা পয়সা কুমিল্লাতে শেষ করছি, মনে কষ্ট পাইছি যে এত টাকা পয়সা খরচ করে কি করিয়াম, কোনো উপকারে তো পাইতে আসি না, কোনো ফায়দা তো পাইতে আসি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আমার ছেলে আমারে এখানে ফেসবুকে ইউটিউবে সার্চ দিয়া এই ঠিকানা পাইয়া তারপরে এখানে নিয়ে আসছে।
এখানে নিয়ে আসছে।
জি,
তো এখানে আসার পরে স্যার কি বললো?
এখানে আসার পরে স্যারে দেখা ভর্তি দিল, পরীক্ষা নিরীক্ষা করে ভর্তি দিল, যে বলছে 2 থেকে 3 সপ্তাহ থাকতে হবে, ইনশাল্লাহ ভর্তি হইলাম।
তো কতদিন চিকিৎসা নিলেন ম্যাম এখানে?
অহন আজকে 1 মাস 9 দিন
1 মাস 9 দিন চিকিৎসা নিয়েছেন।
নিয়েছি।
এখন বর্তমানে আপনার শরীরের কি অবস্থা?
অনেকটা ভালো, অনেকটা উন্নতির দিকে ইনশাল্লাহ, মাশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো এখন।
এখন কি আপনি উঠে দাঁড়াতে পারেন, হাঁটতে পারেন?
জি পারি, জি এখন একটু একটু হাঁটতেও পারি।
সত্যি?
জি,
কতদিন চিকিৎসা নিয়েছেন বললেন?
1 মাস 9 দিন।
1 মাস 9 দিন।
জি
যে মানুষটা গত 2.5 বছর ধরে আপনি হুইল চেয়ারে বসেছিলেন, 2.5 বছর আপনি উঠে দাঁড়াইতে পারেন না, নিজের কাজকর্ম করতে পারেন না, এখন আপনি সব করতে পারছেন।
বসেছিলাম। জি জি অন সব করতে পারছি একটু
আচ্ছা, আমরা একটু দেখবো, দেখি আপনি নিজে নিজে কতটুকু দাঁড়াইতে পারেন বা কতটুকু কেমন হাঁটতে পারেন 2.5 বছর পরে।
মাস, আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটা আসলে অকল্পনীয়। কেমন লাগছে আজকে আপনার কাছে যে আপনি এভাবে হাঁটতে পারছেন?
মাশাল্লাহ অনেকটাই আনন্দ লাগছে।
কখনো কি ভেবেছেন যে আমি আবার এরকম উঠে দাঁড়াবো?
জি না, এরকম কোনোদিনও ইয়া করছি না। কেন কুমিল্লাতে অনেক চিকিৎসা করছি, কোন চিকিৎসাতে আমি কোনো ফল পাইছি না। অনেক না এসা তো ইনশাল্লাহ আমি মাশাল্লাহ দিলে অনেকটাই সুস্থ, অনেকটু হাঁটতেও পারি।
এই যে আপনি উঠে দাঁড়ালেন, যে আল্লাহর তো এখানে তো আল্লাহর অশেষ রহমত আছে, তারপর যেই মানুষটার উছিলায়, যে মানুষটা আপনাকে চিকিৎসা দিয়েছে, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার, তাকে আপনি কি বলতে চান?
জি, তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা দিতে চাই।
ভালো লাগছে না আজকে অনেক, এই যে দাঁড়াইতে পারছেন গত 2.5 বছর পরে?
জি জি, অনেকটা অনেকটা ভালো লাগছে,
ম্যাম, এই যে আপনাকে যারা চিকিৎসা দিয়েছিল এখানে, আমাদের যেই নার্সরা আছে, থেরাপিস্টরা আছে, আমাদের যে ডক্টররা আছে, ডিউটি ডক্টররা, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে এখানে?
খুবই ভালো আচরণ করছে, অনেকটা মায়া মমতা দিয়েছে, অনেক আদর যত্ন করেছে তারা। মায়া মমতার চলে তারা আমাদেরকে এতটুকু সুস্থ করে তুলছে।
মানে তাদের এই আচার আচরণগুলো আপনার চিকিৎসা অনেক
অনেক অনেক শান্তি লাগছে তারা আচার আচরণ, তারা চিকিৎসা, তারা সেবা যত্ন সব দিক দিয়ে ভালো লাগছে।
এখানে আসলে আপনাকে মানে পরিবারের মতো কি ট্রিট করছে নাকি হসপিটালের মতো?
না না, পরিবারের মতনই করছে।
মনে হচ্ছিল যে আমি আমার বাসায় বসে চিকিৎসা নিচ্ছি।
হ্যাঁ, আমার বাসায় চিকিৎসা নিচ্ছি।
যাক যাক, শুনে খুবই ভালো লাগলো। ম্যাম, এই যে আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, আপনি বললেন যে 2.5 বছর ধরে আপনি হুইল চেয়ার থেকে উঠতেই পারেননি, 2.5 বছর পরে উঠেছেন, হেঁটেছেন।
জি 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 জি
তো ম্যাম, এই যে যারা এই বিভিন্ন জায়গায় মানে ডক্টর দেখায়ও সুস্থ হচ্ছে না, তাদেরকে আপনি কি বলতে চান আমাদের ডিপিআরসি সম্পর্কে?
জি। তাদেরকে আমি বলতে চাই যে ঢাকাতে আসো,
ডিপিআরসি
DPRC হাসপাতালে সফিউল্লাহ প্রধান স্যারের কাছে ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো পাবে, সুস্থ সবল হবেন।
আপনি কি সত্যি সত্যি ভালো চিকিৎসা পেয়েছেন এখানে?
জি, ভালো চিকিৎসা পেয়েছি, অনেক আনন্দ লাগতেছে।
যাক যাক, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে, আপনি আপনার মূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। ম্যাম, আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এবং আপনি দিব্যি সেই আগের মতো সুস্থ, অসুস্থ হওয়ার আগে যতটা সুস্থ ছিলেন সেভাবে হেঁটে বেড়ান। আপনি সবসময় হাসি খুশি থাকেন। আমাদের জন্য দোয়া করবেন ম্যাম, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন আপনাদের মতো রোগীদেরকে এরকম সেবা দিয়ে যেতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবং আমাদের এখানকার যত হসপিটালের নার্স আছে, ডক্টর আছে, আমাদের যে মেডিকেল টিম আছে, সবার জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন ম্যাম।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
জি ম্যাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।